আগামী 27শে জুন শুভ রথযাত্রা। এই মহাপবিত্র দিনকে ঘিরে শ্রী শ্রী জগন্নাথ জিউর মন্দিরে চলছে জোর প্রস্তুতি। রথ নির্মাণ, মন্দির প্রাঙ্গণের সাজসজ্জা, ভক্তদের জন্য নানা ব্যবস্থা, সবকিছুতেই উৎসবের আমেজ স্পষ্ট। এই রথযাত্রাকে কেন্দ্র করে 29শে জুন থেকে শুরু হচ্ছে বিশেষ ধর্মসভা। এতে অংশগ্রহণ করবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু সন্ন্যাসীগণ, যারা ধর্মীয় আলোচনা ও আধ্যাত্মিক বাণীর মাধ্যমে ভক্তদের অনুপ্রাণিত করবেন। এই ধর্মীয় আয়োজনে উপস্থিত থাকবেন রাজ্যের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের উপস্থিতি অনুষ্ঠানকে আরও গৌরবান্বিত করে তুলবে। রথযাত্রা উপলক্ষে গোটা এলাকা জুড়ে বইছে ধর্মীয় উচ্ছ্বাস ও ভক্তিময় পরিবেশ। ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবারের রথযাত্রা হয়ে উঠবে আরও স্মরণীয় ও মনোমুগ্ধকর।
নমস্কার, আমি শ্রী ভক্তি বিকাশ শ্রমণ মহারাজ, আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ শ্রী শ্রী জগন্নাথজিউ মন্দির পক্ষ থেকে ত্রিপুরাবাসীকে এবং সমস্ত ভক্তজন, জনসাধারণজনকে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, আগরতলা জগন্নাথ মন্দির একটি বিশেষ পরিচিত সকলেরই। সেই মন্দিরে এই রথযাত্রা উৎসব প্রতি বছর উদযাপিত হয়ে থাকে। এই বছরও প্রতি বছরের ন্যায় এই রথযাত্রার প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন যে রথের কাজ চলছে, সেখানে রথ রং করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে, এই কাজগুলো চলছে এবং মন্দিরের রং করা বা যা যা মানে দরকার সেই কাজগুলো চলছে, সংস্কারের কাজ চলছে। আপনারা দেখছেন এই উৎসব উপলক্ষে আমাদের সমস্ত কার্যক্রম চলছে। তো আপনারা সেই আগামী 27 জুন বিকেল 4টায় রথ বেরোবে, যদি ভগবানের ইচ্ছা সব ঠিকঠাক থাকে। তো সেই উৎসবে আপনাদের যোগদান করার জন্য আমি আহ্বান করছি। আপনারা ভগবানের দর্শন করবেন এবং উৎসবে যোগদান করবেন। উৎসব সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য সহায়তা করবেন। সকলের সহযোগেই উৎসব সুন্দর হয়। তো আপনাদেরও সহযোগ সুন্দর হওয়ার জন্য আমি প্রার্থনা করছি।
Bureau report, Pratidin Tripura.